যার দিলে যদ্দূর তার ইবাদত তদ্দূর। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার দিলে আল্লাহ যদ্দূর, যে শুক্রবারে শুধু জুমা পড়ে তার দিলে আল্লাহ তদ্দূর। ঠিক না? তাইলে জীবনে কখনো মিথ্যা বলে না যে তার দিলে আল্লাহ যদ্দূর, সর্বদা কথায় কথা হাসতে হাসতে মিথ্যা বলে, তার দিলে কি আল্লাহ তদ্দূর? হ্যাঁ, এইটাই। যার দিলে ঈমান বসে, যে এটা বুঝে সব কিছু করে, সব কিছু হয় আল্লাহ থেকে, তখন তার অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিকভাবে আল্লাহ তাআলার হুকুমের দিকে নুয়ে আসে। চেহারায়, মাথায়, পরনে, কাপড়ে, আহারে, নিদ্রায়, উপার্জনে, লেনদেনে, সব কিছুতে সে আল্লাহ তাআলার তাওহীদকে প্রকাশ করে যে আমি আল্লাহকে মানি। তোমার মাথায় টুপি কেন? আমি আল্লাহকে মানি যে। তোমার চেহারায় দাড়ি কেন? আমি আল্লাহকে মানি যে। তুমি সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কেন? আমি আল্লাহকে মানি যে। তুমি হারাম খাও না কেন? আমি আল্লাহকে মানি যে। তুমি সব সময় হালাল খাও কেন? আল্লাহকে মানি যে। তুমি সর্বদা আল্লাহ তাআলার জিকির করো কেন? আল্লাহকে মানি যে। স্ত্রী পর্দায় কেন? আল্লাহকে মানি যে। ছেলে মেয়েদেরকে নামাজ শিখাচ্ছি কেন? আল্লাহকে মানি যে। ছেলে মেয়েদেরকে কোরআন পড়াচ্ছি কেন? আল্লাহকে মানি যে। আল্লাহকে মানি যে। হ্যাঁ, এজন্য ভাই এটা ভাবা উচিত, ভাবা উচিত। জিন্দিগির সুরত দেখলে বোঝা যায় আল্লাহকে চিনে কে কদ্দুর, আল্লাহকে কে কদ্দুর চিনে বোঝা যায়। অথচ আমরা প্রতিনিয়ত মানুষের একটা মনে রাখবেন, সত্তাগত একটা আশ্চর্য জিনিস মনে রাখবেন, প্রতিটা মানুষ জীবনের কোনো এক পর্যায়ে যখন সে কোনো কারণে অসহায় হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, চূড়ান্ত কোনো বিপদে পড়ে, কিংবা একেবারে কোনো সাংঘাতিক কোনো মুসিবতে আক্রান্ত হয়, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, তার জবান থেকে উচ্চারণ করে নাম বের হয়।
কে যেন তার ভেতর থেকে বলে দেয়, এখন আর কেউ নাই, ডাকো শুধুই আল্লাহকে। স্ত্রীর সিজার হইতেছে, বিবির, এখন আর সভাপতি রে, সেক্রেটারি রে, চেয়ারম্যান রে বলে লাভ নাই, আল্লাহকে বলো, আল্লাহকে বলো, আল্লাহকে বলো। ছেলেটার পাও ভাঙ্গে গেছে, হসপিটালে কাতরাইতেছে, এখন আর কাউকে বলে লাভ নাই। বিবির ক্যান্সার ধরা খাইছে, এখন আর কাউকে বলে লাভ। মেয়েটার লিভার নষ্ট হয়ে গেছে, এখন আর কাউকে বলে লাভ নাই, শুধু আল্লাহকে বলে। তা দেখা গেছে অটোমেটিকলি অবচেতন ভাবে সে আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে। এই জন্য আল্লাহকে না ডেকে উপায় নেই। কখনো না কখনো কোনো না কোনো হালাতে আল্লাহকে ডাকতেই হয়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুঃখের সময়, বিপদের সময়, মুসিবতের সময় সেই তুমি তো আমাকে ডাকলেই, সুখের সময় ভুলে গেলা কেন? আনন্দের সময় ভুলে গেলা কেন? আমাকে যেহেতু লাগেই তোমার, আমাকে যেহেতু দরকারই হয়, আমাকে যেহেতু ডাকতেই হয়, তো সারাক্ষণ ডাকলে অসুবিধা কি? সব অবস্থায় ডাকলে সমস্যা কি? সুখে থাকলে ভুলে যায়। ফাইদা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। আল্লাহ তাআলা বলেন, আমার নাফরমান বান্দা কেমন জানো? এমন নদীর মাঝে নৌকায় চড়ে, যখন ঢেউ উঠে, ঝড় উঠে, তখন সে আমাকে এক মনে এক মনে আমাকেই শুধু ডাকে, আল্লাহ আল্লাহ বলে ডাকে। যখনই আমি আল্লাহ ঝড় তুফান থেকে রক্ষা করে তার নৌকাটা পারে ভিড়াইয়া দেই, পারে উঠাইয়া দেই, সাথে সাথে বেঈমান আমাকে ভুলে যায়, সাথে সাথে সিগারেটটা ধরায়, সাথে সাথে অন্যের কাছে বলে যে একটা বিপদে পড়ছিলাম, মাঝিটা মজবুত ছিল, ড্রাইভারটা শক্ত ছিল, হেলপারটা টাইট ছিল, গাড়িটা মজবুত ছিল, নৌকাটা হেভি ছিল, লঞ্চটা দামি ছিল। এ এবার হয় লঞ্চ মজবুত, নয়তো নৌকা মজবুত, নয়তো ড্রাইভার মজবুত, নয়তো হেল্পার মজবুত, এবার সব এদের গুণ। অথচ এতক্ষণ ডাকতেছিল কাকে? আল্লাহ তাআলা বলেন, তুমি এমন বেঈমান।
তবুও তো আমি আল্লাহ এত বড় নাফরমানির পরেও আমি তো তোমাকে আবার খাওয়াইতেছি, পড়াইতেছি। ফেরেশতারা বলে, আল্লাহ কি করছেন, একে আবার খাইতে দিবেন? আল্লাহ তাআলা বলে, তবুও তো সে আমার বান্দা, আমি যে বানাইছি, আমি যে বানাইছি, ওরে যে আমি বানাইছি, ও কি করব দেখি না, দেখি না তওবা করে কিনা, ফিরে আসে কিনা, ফিরে আসে কিনা। হা, আল্লাহ আমাদেরকে মাফ করে। আপনজনকে চিনি না, হুম, আপনজনকে আমরা চিনি না, ভুলে যাই শুধুই আল্লাহকে। এজন্য ভাই এটা ভাবা দরকার যে সর্বাবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ, সব কিছু হয়, সব কিছু করে কে? আপনি যেভাবে যেটা হচ্ছে দেখেন, ওইটা ওইভাবে ওইখান থেকে হচ্ছে না, অদৃশ্য কোনো সত্তা থেকে হচ্ছে। ছুরি কাটে না, ছুরি কাটে না। আপনি আমি দেখেন ছুরি কাটে, আল্লাহ বলে শোনো, ছুরি আমার বন্ধুর হাতে থাকলেও কাটে না, ছুরি আমার দুশ্মনের হাতে থাকলেও কাটে না, আমি চাইলে দুই জায়গাতেই কাটে, আমি চাইলে দুই জায়গাতেই কাটে না। এজন্য ছুরি একবার কিতাবে আছে, ফেরাউন হাতে নিছিল হযরতে মুসা নবীকে জবাই করে দেওয়ার জন্য। আল্লাহ বলে ছুরি ছিল আমার দুশ্মনের হাতে কিন্তু কাটে নাই। আরেকবার ছুরি ছিল ইব্রাহিমের হাতে, ইব্রাহিম ছেলেকে জবাই করতে চাইছে, আল্লাহ বলে ছুরি দেখো আমার বন্ধুর হাতে, এই বন্ধুর হাতের ছুরিও কাটে নাই, দুশ্মনের হাতের ছুরিও কাটে নাই, কাটে তখন আমি চাই যখন, আমি চাই যখন। নওজোয়ানরা, হ্যাঁ ছেলেরা, মাশাআল্লাহ, এক একজনের ভাবসা দেখলে বোঝা যায় না আসছে কোত্থেকে, যাবে কোথায়, চলাফেরার অহংকার দেখলে বোঝাই যায়। চুলের কি বাহার, প্যান্টের কি সুরত, হাঁটার কি স্টাইল, বাহ! একবার তো ভাবা দরকার এগুলো মানুষের চুল কিনা।
একবার তো ভাবা দরকার, জীবন মানে সারাক্ষণ মোবাইল, গরু, ছাগল, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, মানুষ, জন্তু, জানোয়ার যা দেখে তার ছবি উঠে। বড় এক মোবাইল পাইছে, এটার কাজই হইল তার মানুষ দেখি, গরু দেখি, ছাগল দেখি, কুকুর দেখি, বিড়াল দেখি, যেটা দেখবে ওইটার ছবি উঠে। হুজুরের সাথেও ছবি, পাবলিকের সাথেও ছবি, সাহাবার ছবি, সব কিছুর লগে ছবি। আশ্চর্য, কি মানসিকতাটা মেয়ে এটা, এটা কি মানসিকতা? সব কিছু ছবি উঠাইতে হবে। আরে ভাইয়া, আমার আপনার জিন্দগির প্রতি সেকেন্ড রব্বুল আলামিন উঠাইয়া রাখছেন, হিসাব করে রাখছেন। আল্লাহকে গাফেল ভাববেন না, নওজোয়ানরা আল্লাহকে গাফেল ভাববেন না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমার বান্দা তুমি কি ভেবেছ, তুমি কি মনে করছো আমি তোমাকে এমনি এমনি বানাইছি না? এমনি এমনি তুমি বারবার চুল চুল একবার পড়ে যায় আবার ফিরা, একবার পড়ে যায় আবার ফিরা, একবার পড়ে যায় আবার ফিরা। পাগল, এটারে সুপার গ্লু লাগাই দিতে পারো না? কথা বলেন না কেন? এটার মধ্যে আইকিয়া লাগাই দিতে পারো না, আইকিয়া গাম লাগাই পারো না? হ্যাঁ, তো এটা পড়ে যায় আবার তুমি দেখো এটা রশি দিয়ে বান্ধাও না কেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একটা সুস্থতার তো কারণ আছে মানুষ, একটা স্বাভাবিকতা তো আছে মিয়া। এটা কি জিনিস? এটা পাগলামিরও তো একটা সীমা থাকা চাই, অসুস্থতারও তো একটা সীমা থাকা চাই। এক একজনের জওয়ানি ফিকির আশ্চর্য। এজন্য আমি অনুরোধ করছি, আমার কথা আজকে এখানেই শেষ, যেহেতু আমাদের এই মাঠে মেহমান আসবেন, এমপি মহোদয় আসবেন, যার কারণে অনেক ব্যস্ততা, আমরা এই জন্য আজকে আর লম্বা করতে চাচ্ছি না। আমার কথা এতটুকুই যে আমরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা তাওহীদ, এটাকে আমাদের হৃদয়ে বিশ্বাস করতে হবে। কি বিশ্বাস? যে আমার চোখে যা দেখি তা দিয়ে হয় না, আমার চোখে যেটা যেমনে হয় এমনে হয় না, অদৃশ্য এক সত্তা আড়াল থেকে করে, তিনার দ্বারায় তার ইচ্ছায় সব হয়। কি বলেন? আর তিনি কে বলেন? তিনি কে?
অতএব যুবকদের কাছে অনুরোধ, মুরব্বীদের কাছে অনুরোধ, নিজের জীবন আল্লাহ তাআলার হুকুমের দিকে আনেন, আল্লাহ তাআলার হুকুমের দিকে আনেন। যেখানে যেটা দেখছেন সেটার মতোই অনুসরণ করবেন না। রাস্তায় দেখলেন একটা মডেল, আপনি সেলুনের দোকানে দেখলেন একটা মডেল, সিনেমার নায়কের থেকে দেখলেন, নর্তকী থেকে দেখলেন, আরে মানুষ এত পাগল হয় না বেটা, এত বেপরোয়া হয় না। আমি মুসলমানের বাচ্চা, আমার বাপ মুসলমান, আমার মা মুসলমান, আমার দুই কানে জন্মের পরে আজান দিছিল, আজান একামত দিছিল, কাজেই আমি কেন যার তার মতো হব? আমি হব আল্লাহ এবং তার রসুলের মতো। তাদের কথা আমার কথা, তাদের কথা আমার কথা, তাদের বাণী আমার বাণী, তাদের চিন্তা আমার চিন্তা, তাদের সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত। আমি কি আর তার মতো নাকি, যার তার মতো নাকি? আমি মুসলমান না? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানওয়ালা জিন্দেগি দান করুক, আখিরাতের ফিকিরওয়ালা জিন্দেগি দান করুক, আমিন। যারা সুন্নাত পড়ে।